শনিবার ত্রিপুরার আটটি জেলা ও মহকুমা আদালতে বিশেষ লোক আদালত অনুষ্ঠিত হল। এই লোক আদালতে চোদ্দ হাজার দুশো তেইশটি মামলা নিষ্পত্তির জন্য তোলা হয়েছে। এর মধ্যে এমভি অ্যাক্ট ট্রাফিক চালান সংক্রান্ত ন হাজার সাতশো ছাপ্পান্নটি মামলা, ত্রিপুরা পুলিশ অ্যাক্টে তিন হাজার আটশো বত্রিশটি মামলা, ত্রিপুরা গ্যাম্বলিং অ্যাক্টে একশো বাইশটি মামলা, ত্রিপুরা এক্সাইজ অ্যাক্টে চারশো একচল্লিশটি মামলা, চেক বাউন্স এনআই অ্যাক্ট সংক্রান্ত একত্রিশটি মামলা, সিআর ফরেস্ট সংক্রান্ত সাতটি মামলা, মীমাংসাযোগ্য ফৌজদারি সংক্রান্ত সাতাশটি মামলা এবং অ্যানিম্যাল অ্যাক্টে সাতটি মামলা নিষ্পত্তির জন্য তোলা হবে। বিশেষ লোক আদালতের জন্য চব্বিশটি বেঞ্চ গঠন করা হয়েছে। এর মধ্যে খোয়াই জেলায় সবচেয়ে বেশি পাঁচটি বেঞ্চ বসেছে। লোক আদালতে নোটিশ প্রাপ্ত হয়ে আসা পক্ষ বিপক্ষকে সহযোগিতা করতে প্যারালিগাল ভলেন্টিয়াররা রয়েছেন।
আপনার কি নাম? কি হয় রাহুল আপনার? হেলমেটটা পরে চালাইতে দেখবে, হেলমেটটা পরে চালাইলে আর ফাইন দেওয়া লাগে না, ঠিক আছে। বিভীষণ কি আপনি? বিভীষণ টুয়েলভ কেজি কিটা?